চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তাই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াই তাই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে।